সারা বৎসর ভালো করলো, একদিন আপনার চোখে একটু ভুলটা পড়লো, আপনি সারা বৎসরের টারে ভুল বানায় দিয়া মা বাপ 14 গোষ্ঠী এক করে ফেললেন, না করেন না? আমরা তো এই সমাজেই থাকি, দেখি তো সারা বৎসর ভালো করছে, একদিন একটু উল্টা করছে, চোখে পড়া গেছে, মা বাপ 14 গোষ্ঠী এক করে ফেলছে, আবার কার ধাক্কাও দিয়া দিছে, ঠিক না? কি বলেন না, তাই না? তো মানুষ অপরাধটাকে বড় করে দেখে, আল্লাহ তো আপনার গুনাহটারে বড় করে দেখলো না, এক লেখলো এক, কিন্তু নেকিটাকে কি করলেন? দূর মিয়া 10 পত্রিকা, 10 হইলেও তো মনকে বুঝাইতাম, 10ই যদি হইতো তো কোরআনে 100-র কথা কোত্থেকে আসলো? হ্যাঁ, মিয়া তো হাব্বা কোত্থেকে আসলো? সাবা সানাবিলা ফি কুল্লি সুম্বুলাতিন, মিয়া তো হাব্বা, 100 কোত্থেকে আসলো? আবার 700 কোত্থেকে আসলো? হ্যাঁ, আবার বেগারে হিসাব কোত্থেকে আসলো? তাহলে এটা তো আসার কথা ছিল না। মানুষ তো ভুলটাকে বড় করে দেখে, ঠিক না? হ্যাঁ, কি বলেন? সারা সময় ঠিক মতো আইলো, একদিন একটু 2 মিনিট দেরি হইল, আপনি ওটারে বড় করে দেখলেন। আমরা তো মাঝে মাঝে দেখি, বললে তো আবার কমিটিওয়ালা চেতা যাবে। এই কমিটি না, বাংলাদেশের মসজিদের কমিটি দেখি তো, 2 মিনিট ইমাম সাহেবের দেরি হয়েছে, বাস দোলাই শুরু। হ্যাঁ, কিন্তু আল্লাহ তো গুনাহটাকে বড় করে দেখলো না। এটা কি ভালোবাসা না? নেকিটাকে বড় করে দেখলো, নেকিটাকে তো ভালোবাসলো বিদায়। এগুলো সব ভালোবাসার প্রমাণ। আরো দেখানো যায়, দেখাইতে গেলে জীবন শেষ হয়ে যাবে, দেখানো শেষ হবে না। তবে এক জায়গায় দেখলে আপনি সবগুলা পাওয়া যাবেন। আল্লাহ এক জায়গায় আল্লাহ রসুলের মাধ্যমে জানাইছেন যে বাবার মমতা সন্তানের জন্য সারা দুনিয়ার গুলোও যদি এক করো তো যতটুক না হবে আমি বন্দাকে এর চেয়েও 70 গুণ বেশি ভালোবাসি।
আবার মেসাল দিয়ে বুঝাইছেন, মুসলিম শরীফে মেসাল আছে, হাদিস আছে। উট হারায় গেছে, যার উপরে সবকিছু ছিল, মরুভূমিতে পানি ছিল, খাওয়া ছিল, সব প্রয়োজনীয় জিনিস উটের ভিতরে বাঁধা ছিল। উট হারায় গেছে, নৈরাশ হয়ে ঘুমায় গেছে যে মৃত্যু অনিবার্য, খামাখার লড়াচড়া করে লাভ নাই, আমি এনে ঘুমায় থাকি, মৌত যেন এসে আমাকে সঠিক জায়গায় পাওয়া যায়। ঘুমের দিকে উঠা দেখে উট মাথার কাছে দাঁড়ানো, তো পুরো সার্কিটই উল্টে গেছে খুশির ঠেলায়। সার্কিট, সার্কিট বোঝেন তো না? মানে এটাও বোঝেন না। এ দেখেন না, পাংখা বাতাস নিচে লাগতেছে, সার্কিট ঠিক আছে, এটা ঘুরায় দেন বাতাস উপরে চলে যাবে, আপনি নিচে বসে খালি তাকাইতে থাকবেন। ওই ব্যক্তিরও সার্কিট উল্টে গেছে। আল্লাহকে বলতেছে, আল্লাহ আপনি আমার বন্দা, আমি আপনার রব। মুসলিম শরীফে আছে, আন্তা আবদি ওয়া আনা রব্বুক। পুরা উল্টে গেছে সার্কিট খুশির ঠেলায়। তা আল্লাহ বলতেছে, লাল্লাহু আফরাহু, আমি এর চেয়ে বেশি খুশি হই ভুলা বন্দা যদি আমার কাছে এসে তওবা করে। একবারে মুসলিম শরীফের শুরু দিয়ে আছে, সব ভালোবাসার প্রমাণ, কিন্তু ভালোবাসার প্রমাণ। কিন্তু ওই যে একটু আগে বললাম, যাকে ভালোবাসি তারও তো অনুভূতি থাকতে হবে যে আমাকে ভালোবাসে। কি বলেন? তার যদি অনুভূতি না থাকে যে আমাকে ভালোবাসে, তাহলে ভালোবাসা তো কি নাই, হ্যাঁ, বাইশেও লাভ নাই, প্রকাশ করেও লাভ নাই, কেন ওর ভিতরে তো অনুভূতি নেই, ঠিক না? কি বলেন? হ্যাঁ, অনুভূতি যদি থাকতো তাহলে তো এটাই সত্য হইতো। আবার কথা অন্যদিকে চলে যেতেছে, বুঝানোর জন্য বলতেছি, তাহলে তো আল্লাহ রসুলের কথাই সত্য হইতো। একটা স্বামী স্ত্রীর ভরণ পোষণ, ঘর বাড়ি, সুখ শান্তি, অসুখ বিসুখ সব কিছু বেয়ার করে কে? স্বামী, ঠিক না? এটা করতে যে বিবি বাল বাচ্চা, হ্যাঁ, এটার জন্যই তো করে একটা পুরুষ, ঠিক না? হ্যাঁ, সত্য তো। বাহিরে কত অপমান সহ্য করে যারা এখানে চাকরিজীবী আছে, বিশেষ করে প্রাইভেট, সরকারি না, যারা এখানে প্রাইভেট চাকরি করে এরা ডেলি সারা মাস সারা বৎসর কত অপমানই না সহ্য করে। মাঝে মাঝে আমরা দেখি তো, মাঝে মাঝে আমরা দেখি যে কত অপমান সহ্য করে। ঠিক না? কার জন্য? পরিবারের জন্যই তো, ঠিক না? এই জন্যই তো আল্লাহ রসুলকে এসে এক মেয়ে জিজ্ঞাসা করছে, বিয়ে হইতে চলছে, স্বামীর হক তো জানি না। তো বলছে, বেটি তো সবকিছু যে বহন করবে, তার সমস্ত গায়ে যদি ফোড়াও হয় আর সব জায়গার থেকে ফাইটা যদি পুজো বাইর হইতে থাকে, আর তুই যদি জিব্বা দিয়া চাইটাও পরিষ্কার করিস, তারপরও স্বামীর হক আদায় হবে না। আরেকটা হাদিস যদি বুঝি তাইলে হয়তো কাজে লাগতে পারে। আল্লাহ রসুল বলছে, আমার তো আহাদান আইয়াসজুদা লি আহাদিন লা আমার তো নিসা আইয়াসজুদনা লিয়াজওয়াজিহিন্না। আল্লাহ ব্যতীত কাউকে যদি সেজদা করার হুকুম হতো, তাহলে মেয়েদেরকে হুকুম হতো যে স্বামীর পায়ে সেজদা করো। বলেন, তার তুলনায় আমাদের পরিবারের লোকজন পরিবারের কর্তার মূল্যায়ন কতটুকু করে? কি করে না কেন? সে বোঝে না, সে এটা অনুভবই করে না। সে কি অনুভব করে না। আল্লাহ যে আমাদেরকে ভালোবাসে আমরাও এটা অনুভব করি না, আমরা এটা, অথচ কতগুলা তো দেখাইলাম, একটা দেখাইলেই তো হইতো, কিন্তু আমি তো 2 4 10টা দেখায় দিলাম যে আল্লাহ কতটুকু ভালোবাসে। তো রোজার উদ্দেশ্য ছিল শারীরিক এবং আধ্যাত্মিক। শারীরিক যেন সুস্থ থাকে। আবার আরেকটা উদ্দেশ্য ছিল, হ্যাঁ আরেকটা উদ্দেশ্য ছিল, সেটা হলো রমজান যত সুন্দর হবে সারাটা বৎসর এরকমই সুন্দর হবে। রমজানটা যত সুন্দর হবে সারা বৎসর ওরকম সুন্দর হবে, ওরকমই হবে। রমজান যেরকম কন্ট্রোল ছিল সারা বৎসর এরকম কন্ট্রোলে থাকবে, অঙ্গ প্রত্যঙ্গ এরকম কন্ট্রোলে থাকবে, রমজানে যেরকম কন্ট্রোলে ছিল। যদি আমি রাখি, আর যদি না রাখি তাহলে তুই আগের মতোই।
তো রমজান বড় গুরুত্বময় মাস, যেটা বুঝাইতেছিলাম যে ভালোবাসার কারণেই এক মাস, কিন্তু তাকাইলে দেখা যায় এক মাস না, হাজারো মাস, বরং মাস কইলে ভুল হবে, হাজারো বৎসর এটার ভিতরে রাখা। বলা যেতে পারে শর্ট প্যাকেজ, শর্ট প্যাকেজটা কিন্তু শর্ট, প্যাকেজটা শর্ট, সারা জীবনের জন্য একটা শর্ট প্যাকেজ ধরায় দিলেন, যে এটা করলেই সারা জীবনের জন্য হয়ে যাবে, সারা জীবনের জন্য হয়ে যাবে। কিন্তু আবারও এখানে ওই কথাই মূল্যায়ন করলে তো হবে, না করলে হবে কোত্থেকে? আমাদের কর্ম, আমাদের সবকিছু এটাই বোঝায় যে আপনি যতই দিতে চান আমরা নিতে চাই না, আপনি যতই দিতে চান আমরা নিতে চাই না। আমরা তো যেটুক পাইছি ওটুকুই খুশি, দুনিয়া নিয়েই আমরা খুশি, দুনিয়া নিয়েই আমরা ব্যস্ত। নাহলে সত্য কথা এটা, সত্য কথা এটা যে মোমেন মুসলমান উম্মতে মুহাম্মদী রমজানে কাজ করবে, রমজানে কাজ করবে, রমজানে কাজ করবে। এটা আসলে যুক্তিতে আসে না, যুক্তিতে আসে না যে রমজানে সে কাজ করবে, এটা যুক্তিতে আসে না। আপনি কোনো যুক্তি দিয়া তর্ক দিয়া বুঝাইতে পারবেন না যে সে রমজানে কাজ করবে কেন। একটা মাস তো আল্লাহ নিজের জন্য চায়া নিছিলেন, নাহলে কেন বলতেন না সৌমলি? সৌম বলতেই এটা বুঝাইছে রমজানটা আমার জন্য, বদলাটা আমি নিজে স্বয়ং দিব, আমি স্বয়ং দিব। কেননা লেখাইতে গেলে তোমাদের কাছে সংখ্যা নেই, আবার হইতে গেলে হইতে এটাও পারে যে লেখাইতে যদি যাই তো তোমরা এত কাগজ পাবে কোথায়, এত কাগজও নাই, দ্বিতীয় এত সংখ্যাও নেই। রমজান মাসটা নিজের জন্য নিছিলাম, যে 11 মাস আমি তোমাকে ফ্রি সার্ভিস দিছি। আমি তো দেখাইলাম 11 মাস ফ্রি সার্ভিস না। আপনি কি অক্সিজেন কিনেন? আপনি কি ডেলি কিডনি ডায়ালিসিসের বিল দেন? কিডনি তো ডেলি 36 বার ডায়ালিসিস হয়। আপনি কি পার শ্বাসে বিল দেন? আপনি কি খাওয়া স্বাদ টেস্ট করার বিল দেন, না ঘ্রাণ টেস্ট করার বিল দেন? না এক একটা অঙ্গ প্রত্যঙ্গ যে চলে চলমান, যেটাকে ব্যয় করে আপনি কামান, আপনার অস্তিত্ব আছে যেখানে আপনার কামাই আছে। অস্তিত্ব না থাকলে আপনার সুস্থতা আছে তো কামাই আছে, সুস্থতা যদি না থাকতো, আপনার ব্রেন আছে দেখে না কামাই আছে, আপনার যদি ব্রেন না থাকতো, জানতো না মাঝে মাঝে যাইয়েন কাজে দিবে, জানতো না, যাইবেন কক্সবাজার, ঠিক না, জুতা দেখার লেগা, ঠিক না, জুতা বোঝেন? হুম হুম ওখানে যে বুড়াও জুতা দেখায়, মনে হয় বোঝেন না, সারা বাংলাদেশ যায় তো, রং বিরঙ্গের যায় না, শরীরটা না বুড়া হয়েছে, মনটা তো বুড়া হয় নাই, তো বুড়াও বারবার তাকায়, ঠিক না? হুম হুম তো দেখলে বুড়ারে জুতাটা লম্বা করে দেখায় আর কয় খাটাস এখনো ভালো আস নাই, ঠিক না? রাগ হয়েছে না? সারা বছর আপনাকে ফ্রি সার্ভিস দিল, ঠিক না? কে দিল? হ্যাঁ, যদি এই শরীরটা চালাইতে হইতো প্রযুক্তি দিয়া, প্রযুক্তি প্রযুক্তি, বিজ্ঞান বিজ্ঞান বিজ্ঞান, টেকনোলজি টেকনোলজি বলতে বলতে গলা শুকায় দেয়। যদি এটা চালাইতে হতো তাইলে বুঝতেন কত দানে কত চাল। আল্লাহ বলে সারা বছর তোকে আমি ফ্রি সার্ভিস দিই, একটা মাসই তো তোর কাছে চাইলাম, তুই এক মাসে কাম করস কি দিয়া, কি করা? কাজ করার জন্য এনার্জি দিছে কি আপনাকে? সুস্থতাকে দিছে? সবকিছু কে বেয়ার করতেছে? একটা মাসই তো চেয়েছিলেন আপনার কাছে, আমার কাছে। এই যুক্তিতে তো মনে হয় যে না, রমজান মাসে মুসলমানের কাজ করা উচিত না। সে তো এক তারিখে রোজা চাঁদ উঠার আগেই দোকানে তালা দিবে, ফ্যাক্টরিতে তালা দিবে, সারা দুনিয়াকে জানায় দিবে এই মাস আমাদের না, এই মাস আমার ব্যবহারের না, এটা যিনি আমাকে অস্তিত্ব দিছে উনি নিয়ে নিছে একটা মাস, আমি একটা মাস ওনাকে দিয়ে দিব। যুক্তি এটা বলে, তর্ক এটা বলে। যদি আপনার কাছে বিবেক থাকে তো আপনি আমার কথা বুঝবেন, আর যদি না থাকে তো বুঝবেন না।
তাহলে আপনার বুঝে আসবে না। বিবেক শূন্য হইলে, বুদ্ধি শূন্য হইলে, উল্টা বিদ্যা হইলে, বিদ্যা যদি সঠিক না হয় তো আপনার বুঝে আসবে না। উচিত ছিল এক মাস, আর যদি কাম করেও তাহলে ওই ওরকম যেরকম বলছিলাম যে নিত্য প্রয়োজনীয় জিনিস বিক্রি করে কিন্তু জান্নাত কামানোর জন্য করে, যেই দামে কিনা ওই দামে বিক্রি। নাহলে আপনি একটা কথা যুক্তি দিয়ে বোঝেন, এক ডোক পানি দিয়ে জান্নাত কিনা যায়। কয় ডোক? এক ডোক কতটি? অল্প কতটুক? আমারটা বুঝেন, সহজে বুঝবেন, নাহলে খালি অল্প এতটুক অতটুক কইতে থাকবেন। মুখে যতটুকু পানি ধরে এটার নাম হলো এক ডোক। এতটুক পানি দিয়ে জান্নাত কিনা যায়, তাহলে তো এই মহল্লার বিত্তশালী আলারা, বাড়ি আলারা ভাড়াটিয়াদেরকে বুক দিত, বলতো খবরদার আমার বাড়িতে থাকতে হলে এক মাস ইফতারি পাকানো যাবে না। আরে কেন? বলবে 11 মাস ভাড়া নিছি, এক মাস আমি ইফতারির প্যাকেট পাঠাবো, এটা খাবি, কেননা আমার জাহান্নাম থেকে মুক্ত হওয়া দরকার, জান্নাত নেওয়া দরকার। কোন বাড়িওয়ালা ভাড়াটিয়ারা ইফতারি পাকাইতে দিত না, মহল্লার ধনী গরিবদেরকে ইফতারি কিনতেই দিত না। কেননা এক ঢোক পানি দিয়ে যদি জান্নাত নেওয়া যায়, এই সুযোগকে ছাড়ে? যুক্তি দিয়ে বোঝেন আমারটা। বলেন কোন বাড়িওয়ালা ভাড়াটিয়া করে বুক করছে, কোন মহল্লার সিন্ডিকেট তো এখানে হইতো। মহল্লায় 10 জন টাকাওয়ালা আছে, 10 জন মিলে সিন্ডিকেট হইতো। হয়তো একজন বলতো পুরা মহল্লা আমার বুক, আইসা বলতো ভাই পায়ে ধরি, চল আমরা 10 জন মিলা করি। সিন্ডিকেট তো বাজারে হইতো না, এখন সিন্ডিকেট কোথায়? তেল আজকে এক মাস ধরে পাওয়া যায় না। 10 দিন বসে থেকে তেল কিনছি, আমি আমারটা বলতেছি, 10 দিন বসে থেকে। 15 দিন আগে মেসেজ করছি তেল লাগবে, কইছে অপেক্ষা করেন অপেক্ষা করেন অপেক্ষা করেন। 10 দিন পরে তেল পাঠাইছে, শর্ট শর্ট শর্ট। কি একদিন ফোন করছে, তীর্থ দিতে পারবো না, আরেকটা ব্র্যান্ড আছে এটা নিবেন।
তো বাজারে তো সিন্ডিকেট হতো না, সিন্ডিকেট তো হতো মহল্লায়, সিন্ডিকেট তো হতো ইউনিয়নে। ইউনিয়নের ধনীরা বলতো পুরা ইউনিয়ন বুক, আমরা 20 জন মিললাম, 20 জন মিলে ইফতারি পাঠাবো প্রত্যেকের বাড়িতে। জান্নাত লওয়া দরকার, জাহান্নাম থেকে বাঁচা দরকার। আমার কথাটা যদি অযৌক্তিক হয় তো আপনারা বলেন অযৌক্তিক, কোনো যুক্তি নাই। আল্লাহ তো এই সুযোগ দিল, এক খেজুর যে কিনতে পারে একটা খেজুর, তার জন্য সুযোগ ছিল দুই ভাগ করে এক ভাগ আরেকজনকে দিতেন, আর একটা অর্ধেক নিজে খেতেন। আল্লাহ রসুল তো বলতেছে ইত্তাকিন্নার ওয়ালাউ বিশাক্কি তামরাতিন, জাহান্নাম থেকে বাঁচার সুযোগ আসছে যদিও একটা খেজুরের ফালি দিয়া, টুকরা দিয়া তুমি বাঁচতে চাও, বাঁচতে পারবে। সিন্ডিকেট তো এখানে হওয়া দরকার ছিল, মুসলিম দেশে সিন্ডিকেট, বাজারে।